ঐ জোনাকি সাথী এই জারুল জান্ডুল সাক্ষী কুকুর কুবের কুকুর তার ছাত্র ডুমুলে ডালে সে দৃষ্টি মাছরাঙা আমাকে চেনে আমি কোনো অভ্যগত নই খোদার প্রথম আমি কোনো ভিনদেশী পথিক নই আমি কোনো আগন্তুক নই আমি কোনো আগন্তুক নই আমি ছিলাম এখানেই আমি সাক্ষী নিয়মে এখানেই থাকি আর এখানে থাকার নাম সর্বোত্তই থাকা দেশে আমি কোনো আগন্তুক নই এ ঘর রৌদ্র জলজ জরজ ক্লান্ত বিকেলের পাখিরা আমাকে চেনে তারা জানে আমি কোনো অনাত্মীয় নই কার্তিকের ধানের মতঝুরি সাক্ষী সাক্ষী তার চিরল পাতার টলমল শিশির সাক্ষী যুতনার চাদরে ঢাকা নিশিঙ্গার ছায়া অকাল পার বৃক্ষে নত কদমায় তার প্রান্ত চোখে রাধার আমি চিনি আমি তার চিরচিরা স্বজন একজন আমি জুমিলার মার শূন্য রান্না রান্নাঘর শূন্য খালা সব সে আমাকে চেনে হাত রাখো বই ছায় লাঙলে দেখো আমার হাতের স্পর্শ লেগে আছে কেমন গভীর দেখো মাটিতে আমার গন্ধ আমার শরীরে লেগে আছে এই মাটির সুবাস আমাকে বিশ্বাস করো আমি কোনো আগন্তুক নই দুপাশে ধানের ক্ষেত সরু পথ সামনে দুধ নদীর কিনার আমার অস্তিত্বে কাঁথা আমি এই উধাও নদীর মুগ্ধ এক অবোধ